আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী যারা আছেন, আপনাদেরকে আমি এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে শিক্ষা দেব, যেটা আপনি নিজেই আপনার হাতের নাগালেই সেটা পাবেন। ধাতু দুর্বল্য এই রোগের প্রতিকার কি, এটা সম্পর্কে আপনাদেরকে আমি বলবো যে এই রোগটা খুবই একটা কঠিন রোগ, যাদের বীর্য যাদের পাতলা হয়ে গেছে, এই এই ব্যক্তিদের জন্য এটা আপনাকে আমি বলে দিচ্ছি। আপনি যেভাবে আমি বলে দেবো সেভাবে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। দুইটা পদ্ধতি আছে, আর অনেক পদ্ধতি আছে, আমি একটা পদ্ধতি বলে দিচ্ছি। আম, জাম, তেঁতুলের বীজ, আমের বীজ, জামের বীজ, তেঁতুলের বীজ মানুষই খেয়ে ফেলে দিয়েছে। আমের বীজ, জামের বীজ, তেঁতুলের বীজ সংগ্রহ করবেন সমান পরিমাণ, সবগুলো তিনটার সমান পরিমাণ নিয়ে উত্তম রূপে চূর্ণ করিতে হইবে। চূর্ণ করে প্রত্যেক রাত্রে শয়নকালে, অর্থাৎ আপনি যখন ঘুমাবেন, একতলা পরিমাণ সেবন করিয়া এক গ্লাস ঠান্ডা পানি পান করবেন। একতলা পরিমাণ আপনি খাবেন, খেয়ে আপনি ঠান্ডা পানি খাবেন। এইভাবে একুশ দিন পর্যন্ত আপনি যদি খাইতে পারেন, আরও লং টাইম যদি আপনি খাইতে পারেন, তাহলে আপনার জন্য আরও বেটার হবে। তাহলে আপনার এই যে যাদের বীর্য যাদের পাতলা হয়েছে, স্ত্রীর কাছে যাওয়ার আগেই এনজাল হয়ে যায়, তাদের জন্য এই বিষয়টি আপনারা এটা করে দেখুন। তবে আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা সাবস্ক্রাইব করেন নাই আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই অন্য কেউ এটা দেখতে পাবে, কারণ এই সময় একটা সিজন আসতেছে। হ্যাঁ, আপনারা এটা করতে পারবেন, করলে আপনারা ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা এই রোগে যারা ভুগতেছেন তাদের জন্য এটা পারফেক্ট।